ফাঁসিটা লইন।
হ্যাঁ, কি উল্টা পাল্টা কথা বলছো? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
স্যার, পাগল হয়ে গেছে।
এ মনে হয় পাগল হয়ে গেছে।
না স্যার।
এখানে দাঁড়া করো, এখানে দাঁড়া করো। জল্লাদ, সবকিছু প্রস্তুত করেন।
এই নাও, মুখোশ পরাও।
মুখোশটা পরা দেন।
স্যার, তার তো ফাঁসি হবে।
হ্যাঁ।
ফাঁসি হবে, তার অপরাধটা কি একটু জিজ্ঞেস করবেন না? শেষবারের মতো একটু জিজ্ঞেস করেন স্যার।
কথা তো তুমি ঠিকই বলেছো। ঠিক আছে, তোমাকে বলছি তাহলে, তুমি তো কিছুক্ষণের মধ্যে তো তোমার ফাঁসি হয়েই যাবে, তো মৃত্যুর আগে তুমি শেষবারের মতো তোমার অপরাধটা একটু নিজের মুখে সবাইকে বলো।
স্যার।
জল্লাদ, মুখটা খুলে দাও।
স্যার, দাঁড়ান, স্যার। এ জল্লাদ, মুখোশটা খুলে দাও, আগে মুখোশটা খুলে পরে বলো।
স্যার, আমার অপরাধ হইলো আমার প্রেমিকারে আমি মারি আলছি, এর লাগিয়া।
তো স্যার, প্রেমিকারে কি কারণে মারছে ওইটা জিগাইবেন না?
হ্যাঁ। কি কারণে মারছো তুমি প্রেমিকারে?
স্যার, আমার প্রেমিকা 12 ভাতারে আসিন, 12 ভাতারে আসিন ওই?
হ্যাঁ।
12 ভাতারে আসিন। আমি সারাদিন স্যার গার্মেন্টস করিয়া তারে চুড়ি কিনে দিছি, লিপস্টিক কিনে দিছি, আইবুড়ো কিনে দিছি, কিন্তু হ্যাঁ আরো 12 জনের লগে কথা কইতো। আমি এই কারণে তারে মারি আলছি।
আচ্ছা আচ্ছা, এখন কথা হলো, অপরাধ যেহেতু তুমি করেইছো, এর সাজা তো তোমাকে পেতেই হবে, ফাঁসি তো তোমার হয়েই যাবে। ঠিক আছে, তাহলে 3 মিনিট সময় আছে, তোমার শেষ ইচ্ছা বলো, ওর শেষ ইচ্ছা পূরণ করা হোক। বলো।
স্যার, আমার শেষ ইচ্ছা স্যার, না স্যার, কইতাম না।
বলো, বলো, বলো।
স্যার, কইলেও লাভ নাই, কারণ আপনারা পূরণ করতেন না।
সময় কিন্তু খুব কম, বলো, আমরা চেষ্টা করব, এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে তোমার শেষ ইচ্ছা পূরণ করা। তো বলো, আমরা চেষ্টা করছি তোমার শেষ ইচ্ছা পূরণ করার।
কইতাম?
বলো, বলো।
বলো। আগে আপনারা কথা দেন যে আমার শেষ ইচ্ছা পূরণ করবেন, তাহলে আমি কইতে রাজি।
স্যারে যেমন বলছে তোমার শেষ ইচ্ছা পূরণ করবো, তুমি বলো তোমার শেষ ইচ্ছা।
আমারে কথা দেন যে শেষ ইচ্ছা পূরণ করাম।
ঠিক আছে, তোমাকে আমরা আশ্বস্ত করলাম, কথা দিলাম। বলো, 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 আমি বলছি যেহেতু তোমার শেষ ইচ্ছা পূরণ করা হবে, বলো।
স্যার, যদি আপনারা কথা দেন যে পূরণ করবেন, তাহলে আমি কইতে রাজি আছি।
স্যার যেমন কথা দিছে, তাহলে স্যারে কথা রাখবে, তুমি বলো।
আপনারা সবাই কথা দেওয়া লাগবো, খালি স্যারে না, সবাই কথা দেওয়া লাগবো যে এটা পূরণ করবো।
ঠিক আছে, আমরা সবাই কথা দিলাম, তোমার শেষ ইচ্ছা পূরণ করা হবে।
সবাই কইতে হইবো স্যার।
কি, সবাই কি আপনারা?
হ্যাঁ, আমরা
হ্যাঁ, সবাই, আমরা সবাই
সবাই কথা দেওয়া আছে, আপনারা সবাই কথা দিছেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এখন ওর শেষ ইচ্ছা আমরা শুনি, শুনে আমরা পূরণ করার চেষ্টা করছি। বলো।
স্যার, আমার শেষ ইচ্ছা হলো আমার বদলি আমনে ফাঁসিটা লইন।
হ্যাঁ, কি উল্টা পাল্টা কথা বলছো? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
স্যার, পাগল হয়ে গেছে।
এ মনে হয় পাগল হয়ে গেছে।
না স্যার।
পাগল হয়েছে স্যার।
পাগল হয়েছি না, আমার এটাই শেষ ইচ্ছা যে আপনি আমার বদলি ফাঁসিটা লইবেন, এটা আমার শেষ ইচ্ছা।
এ কি বলে?
কি কয়? হ্যাঁ।
স্যার।
স্যার, আর একটা কথা, আপনারা কিন্তু কথা দিছুন।
স্যার, আসামি কিন্তু ফাঁসি কথা শুনে পাগল হয়েছে গা পুরা।
না স্যার, আমি পাগল হইছি না স্যার, আমার এটাই শেষ ইচ্ছা, আপনারা কিন্তু এটা কথা দিছুন, আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করতে আমি বাধ্য।
কি
যেহেতু স্যার আইনেতে পাগলের ফাঁসি না।